Bangla vision. এভাবেই থানার সামনে নেচে নেচে ও দারোগা পরানামাই ভালোবেসেছে গানের সাথে টিকটক ভিডিও বানিয়ে তা প্রকাশ করেন শিউলি খাতুন নামে আওয়ামী লীগের এক লাস্যময়ী নেত্রী, যা ভাইরাল হওয়ার পর শুরু হয় তুমুল শোরগোল। তবে এরপরই তাকে পড়তে হয়েছে বিপদে। নাটোরের বড়াইগ্রামে থানার সামনে নেচে গিয়ে টিকটক ভিডিও ধারণ এবং সেই ভিডিও ফেসবুকে প্রচার করার পর গ্রেফতার হয়েছেন শিউলি খাতুন। মঙ্গলবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে সোমবার রাতে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। জানা যায়, গ্রেফতার হওয়া শিউলি খাতুন নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। তিনি বড়াইগ্রাম পৌরসভার লক্ষ্মীপুর মহল্লার জিয়াউর রহমানের সাবেক স্ত্রী। গত উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীকে নির্বাচন করেও পরাজিত হন তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শিউলি খাতুন থানার ভেতরে মূল ভবনের গেটের সামনে গানের তালে তালে নেচে টিকটক ভিডিও বানাচ্ছেন। তবে এ সময় সেখানে কোনো পুলিশের উপস্থিতি দেখা যায়নি। পরে সেই ভিডিও তিনি ফেসবুকে আইডিতে প্রচার করেন এবং তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এ নিয়ে লোকজনের মাঝে ব্যাপক ক্ষোভ ও নিন্দার ঝড় ওঠে। গ্রেফতারের আগে আওয়ামী লীগ নেত্রী শিউলি খাতুন জানিয়েছিলেন, টিকটক করা আমার নেশা, সে কারণেই ভিডিওটি ধারণ করেছিলাম। তবে এখন বুঝতে পারছি থানার সামনে কাজটি করা ঠিক হয়নি। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানান, আমাদের সকলের অগোচরে ১৭ সেকেন্ডের ভিডিওটি ধারণ করা হয়েছে। বিষয়টি সংবাদকর্মী ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি। তাকে আটক করে আদালতে পাঠানো হয়েছে।
শিউলি বেগমকে আটক করেছেন আপনারা?
আপনার ঘটনাটা হলো যে তাকে গ্রেফতার করে কোর্টে প্রেরণ করা হয়েছে এই ভাই।
বাংলা ভিশন।